পাকিস্তান আসন্ন T20 বিশ্বকাপের ভারতের বিপক্ষের ম্যাচটা বয়কট করছে। করবেই না কেন? পাকিস্তান তো ভারতের বিপক্ষে পারে না। এই যে এশিয়া কাপ গেল, এশিয়া কাপে তিনবারে দেখায় তিনবারই হারছে পাকিস্তান। আবার গতকালকে আন্ডার-19 বিশ্বকাপে ভারতের বিপক্ষে পাকিস্তান 58 রানের ম্যাচটা হারছে। আসলে এইসব ব্যর্থতার দায় লুকানোর জন্য মূলত পাকিস্তান ভারতের বিপক্ষে ম্যাচটা বয়কট করছে, এছাড়া আর কিছুই না। খেলবে না খেলবে না বলেও লাস্ট 6 মাসে পাকিস্তান ভারতের বিপক্ষে 10টা ম্যাচ খেলছে। আসলে এখান থেকেই প্রমাণ হয় যে পাকিস্তান ভারতের সাথে পারবে না এবং তাদের ইজ্জত বাঁচানোর জন্য মূলত তারা বিশ্বকাপ বয়কট করছে ভারতের বিপক্ষের ম্যাচটা। আর আমরা বাঙালিরা মনে করতেছি যে বাংলাদেশ বিশ্বকাপ বয়কট করছে, বাংলাদেশের পক্ষ নিয়ে পাকিস্তান বিশ্বকাপ বয়কট করছে। আসলে এইসব বোঝার যদি আপনাদের ক্ষমতা থাকতো তাহলে এই ধরনের কথা আপনি বলতেন না। বাংলাদেশের পক্ষ যদি পাকিস্তান নিত তাহলে তারা বিশ্বকাপ বয়কট করতো, ভারতের বিপক্ষের ম্যাচ কেন তারা বয়কট করবে? আসলে পাকিস্তান ভারতের বিপক্ষে পারে না পেতে তারা বিশ্বকাপ ম্যাচ বয়কট করছে, এছাড়া কিছুই না। এখন আইসিসি কি পদক্ষেপ নেয় পাকিস্তানের বিপক্ষে, এটাই দেখার বিষয়।